নমস্কার, আজ আমি আপনাদের কাছে মিথুন রাশি মানুষদের 2024 সালের ফেব্রুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মিথুন রাশির মানুষেরা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মিথুন রাশির মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন এবং যে কোনো কাজকে যুক্তিতর্কের মাধ্যমে করতে ভালো পারেন। অত্যন্ত বুদ্ধিমান এবং বাস্তববাদী মেন্টালিটির হয়ে থাকেন এই মিথুন রাশির মানুষেরা। রাশির অধিপতি বুধদেব, তাই এরা অত্যন্ত বুদ্ধিমান হন। এবারে আমি আজকে যেহেতু আলোচনা করব যে 2024 সালে ফেব্রুয়ারি মাস মিথুন রাশির কেমন কাটবে, এই মাসিক রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই ফেব্রুয়ারি মাসে মহাকাশে কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান আছে সেগুলো আমি প্রথমে আলোচনা করব। প্রথমে বলবো মেষ রাশি ঘরে অবস্থান করছে বৃহস্পতিদেব, কন্যা রাশি ঘরে অবস্থান করছে কেতু, আবার কুম্ভ রাশির ঘরে অবস্থান করছে শনিদেব, রাহু অবস্থান করছে মীন রাশির ঘরে, ধনু রাশিতে বর্তমান সময়ে শুক্রদেব অবস্থান করছে। আগামী 12 ফেব্রুয়ারির পর থেকে শুক্রদেব মকর রাশির ঘরে অবস্থান করবেন এবং বুধ অবস্থান করছে মকর রাশির ঘরে, রবি অবস্থান করছে মকর রাশির ঘরে এবং 5 তারিখ ফেব্রুয়ারি হচ্ছে 5 তারিখে মঙ্গলদেব মকর রাশির ঘরে অবস্থান করবে। আবার আগামী 16ই ফেব্রুয়ারির পর থেকে এই রবি বা সূর্যদেব মকর রাশির ঘর ত্যাগ করে কুম্ভ রাশির ঘরে গমন করবেন। এই হলো এই 2024 সালের ফেব্রুয়ারি মাসের গ্রহদের গোচরগত অবস্থান। এরই পরিপ্রেক্ষিতে আজকে আলোচনা করব 2024 সালের ফেব্রুয়ারি মাস mithun rashi বা মিথুন লগ্নের মানুষদের কেমন কাটবে। তাই সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মিথুন রাশির অধিপতি অবস্থান করছে রাশির অষ্টমভাবে। অষ্টমভাবে রাশির অধিপতি থাকার জন্য মাঝে মধ্যে মানসিক চাঞ্চল্য তৈরি হতে পারে এবং সেই সঙ্গে গুপ্ত কোনো জিনিসের হদিশ পেতে পারে। মনের মধ্যে কোথায় যেন টেনশান কাজ করবে। সেই সঙ্গে যেহেতু অষ্টমভাবে অবস্থান করছে লগ্নাধিপতি, তাই মাঝে মাঝে শারীরিক সমস্যা দেখা যেতে পারে, বিশেষ করে স্কিনের প্রবলেম, নার্ভের সমস্যা, কোনো কিছু চিন্তা করতে গভীরে গিয়ে ভাবনার ব্যাপারটা যে থাকে, কোনো কিছু গভীরে গিয়ে চিন্তা ভাবনার ব্যাপার থাকে, সেখানে অমনোযোগী ভাব তৈরি হতে পারে, কুইক ক্যালকুলেশন করতে সমস্যা দেখা যেতে পারে, ঠিক আছে, হিসাব নিকাশে ভুল হতে পারে, আপনার কথাবার্তা কারোর সঙ্গে বলতে গিয়ে কথাবার্তা ভুল ভালো কথাবার্তা বলে মানুষের সঙ্গে শত্রুতা ক্রিয়েট হতে পারে। তাই এই ফেব্রুয়ারি মাসে একটু সম্ভাবনা রয়েছে। দ্বাদশপতি এবং আপনাদের পঞ্চম ঘরের অধিপতি শুক্রদেব অবস্থান করছে, সেও অষ্টমভাবে থাকার জন্য যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা হায়ার কোনো ডিগ্রি কোর্স করতে চাইছেন তাদের জন্য খুব ভালো, বা যারা গবেষণামূলক পেশার সঙ্গে যুক্ত রয়েছেন বা এইসব জিনিস শিখতে চাইছেন তার জন্য সময়টা খুব ভালো কাটবে। প্রেমের ক্ষেত্রে এই মাসটা খুব একটা ভালো নয়, তবে 12 তারিখের আগে সময়টা মোটামুটি ভালো, 12 ফেব্রুয়ারির আগে সময়, 12 ফেব্রুয়ারির পর থেকে সময়টা খুব একটা ভালো নয়। প্রেমের মধ্যে নানা রকম ঝুট ঝামেলা অশান্তি তৈরি হতে পারে যদি আপনার মিথুন লগ্ন হয়ে থাকে। সেই সঙ্গে অবৈধ কোনো প্রণয়ের প্রতি আকর্ষণ বা বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ সৃষ্টি হতে পারে এই ফেব্রুয়ারি মাসে। আপনাদের বুদ্ধিমত্তার সঠিক জায়গায় প্রয়োগ করে একটা সমস্যা সৃষ্টি হতে পারে মিথুন রাশির মানুষদের। তৃতীয় ঘরের অধিপতি সে অষ্টমভাবে রয়েছে এবং আগামী 16ই ফেব্রুয়ারির পর থেকে সে অষ্টম ভাব ত্যাগ করে নবমভাবে গমন করবে। সেই তৃতীয় পতি হচ্ছে আপনার রবি বা সূর্যদেব। যখন 16ই ফেব্রুয়ারির পর থেকে যখন এই রবি আমরা তৃতীয় ভাব নবম ভাব ত্যাগ অষ্টম ভাব ত্যাগ করে নবমভাবে গমন করবে, তারপরে ভাগ্যের উদয় ঘটবে। কিন্তু নবমভাবে শনিও অবস্থান করছে, শনি কিনা অষ্টমাধিপতি নবম ঘরের অধিপতি, যেহেতু নবমে অবস্থান করছে, সেখানে রবির সঙ্গে শনি যখন যুক্ত হবে 16ই ফেব্রুয়ারির পর থেকে, তখন এটাকে বলা হয় বিষযোগ। যদি আপনার জন্মছকে এই বিষযোগ থাকে, অর্থাৎ রবি শনি একত্রে রয়েছে বা রবি শনি পরস্পর সপ্তমে রয়েছে, যদি এমনটা থাকে এবং বর্তমান সময়ে শনির দশা কিংবা রবির দশা বা অন্তর্দশা চলে, তাহলে এই যোগটা আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। এর ফলে আপনার বাবার সঙ্গে মনোমালিন্য হতে পারে এবং সেই সঙ্গে বাবার কোনো হেলথ ইস্যু দেখা দিতে পারে, বা বাবার থেকে আপনার দূরত্ব তৈরি হতে পারে, বাবা আপনাকে ভুল বুঝতে পারে বা আপনি আমার বাবাকে ভুল বুঝতে পারেন, এরকম ধরনের কোনো প্রবলেম হতে পারে যদি জন্মছকে রবি শনি বিষ যোগ থাকে। তাই যদি না থাকে তাহলে এতখানি ভয়ের কিছু নেই, তবে সামান্য হলেও ঘটনাটা ঘটবে। তবে নবমভাবে এই যোগ সৃষ্টি হওয়ার জন্য ভাগ্যের উন্নতি হবে। তবে যে আচমকা যে কাজটা হয়ে যাওয়ার কথা, মানে যে কাজটা আপনি জানেন ভালোভাবে যে এই কাজটা আমার হবেই বা আপনি কমপ্লিট করে নিতে পারবেন, দেখা যাবে মাঝপথে গিয়ে কোনো না কোনো একটা বাধার সম্মুখীন আপনারা হবেন। আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি এবং একাদশপতি, মাফ করবেন, হ্যাঁ একাদশপতি, ষষ্ঠাধিপতি এবং একাদশ ঘরের অধিপতি সে হচ্ছে মঙ্গলদেব। তার অবস্থান করছে অষ্টমভাবে। অষ্টমভাবে মঙ্গলদেব থাকার জন্য যার জন্মছকে মাঙ্গলিক যোগ আছে, সেই মঙ্গল গ্রহটা এখন অ্যাক্টিভ হয়ে যাবে। সে অ্যাক্টিভ হওয়ার জন্য আমাদের বিবাহ জীবনে নানারকম সমস্যা, ঝুট ঝামেলা তৈরি হতে পারে, চোর আঘাত লাগার ভয় রয়েছে, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন এই সময় মিথুন লগ্নের মানুষেরা। পৈতৃক সম্পত্তির প্রাপ্তিতে সমস্যা দেখা যেতে পারে, মামলা মোকদ্দমায় যুক্ত হতে জড়িয়ে পড়তে পারেন। মামলা মোকদ্দমায় যুক্ত থাকলে, জড়িয়ে থাকলে সেই যে মামলা মোকদ্দমা দীর্ঘমেয়াদী করে দিতে পারে, চোর ডাকাত লাগার ভয় রয়েছে। খুব সাবধানে থাকবেন মিথুন লগ্নের মানুষেরা এই ফেব্রুয়ারি মাসটা। চতুর্থভাবে কেতু রয়েছে। এই চতুর্থভাবে কেতু থাকার জন্য গৃহসুখের সমস্যা তো অবশ্যই ঘটবে। তাহলে মিথুন লগ্নের মানুষ মিলিয়ে নেবেন আমার কথাগুলো, আমি যেগুলো বলছি সেগুলো ঘটবেই। সব যে খারাপ ঘটবে তা না, কিছু কিছু ভালো তো আসে, ভালোগুলোও বলবো, প্রথমে খারাপটা বলে দিচ্ছি। চতুর্থভাবে কেতু থাকার জন্য আমাদের গৃহসুখের সমস্যা দেখা দেবে, ঘরের মধ্যে অহেতুক ঝুট ঝামেলা, পরিবারে মায়ের কোনো হেলথ ইস্যু দেখা দিতে পারে, মায়ের সঙ্গে সম্পর্ক বা বন্ডিং কোনো প্রবলেম তৈরি হতে পারে, ঘরের মধ্যে ঝুট ঝামেলা তৈরি হতে পারে, বাস্তুকেন্দ্রিক সমস্যা দেখা দিতে পারে। খুব সাবধানে থাকবেন। বন্ধু বান্ধব আপনাকে ভুল পথে চালিত করতে পারে, বন্ধু বান্ধব আপনাকে ভুল বুদ্ধি দিতে পারে, বন্ধু বান্ধব আপনার কোনো ষড়যন্ত্র করতে পারে পিছন থেকে, সামনে ভালো ব্যবহার করছে, গোপনে বন্ধুরা আপনার কোনো ক্ষতি করতে পারে। যেহেতু চতুর্থভাবে কেতু অবস্থান করছে এবং চতুর্থাধিপতি বুধ, সে লগ্নাধিপতিও বটে, সে অষ্টমভাবে থাকছে, অতএব এটা আরও বেশি অ্যাক্টিভ হচ্ছে। খুব সাবধান ফেব্রুয়ারি মাসটা মিথুন লগ্নের জন্য। তবে সুখের দিশা তো অবশ্যই আছে, যেমন নবমভাবে শনি থাকার জন্য যেমন হওয়া কাজ বাধাপ্রাপ্ত দেবে, কিন্তু সে কাজটা এক সময় অবশ্যই ঘটবে। আবার দশমভাবে রাহু রয়েছে, যে কর্মকেন্দ্রিক সমস্যাটা দেবেই, আবার কর্মপ্রাপ্তিতেও সাহায্য করে। কর্মজীবনে নানা রকম ঝুট ঝামেলা, অশান্তি, সমস্যার সম্মুখীন আপনারা হবেন, সেই সঙ্গে আবার নতুন কর্মেরও একটা যোগ রয়েছে। যে সকল মানুষেরা বহুদিন ধরে চাকরির চেষ্টা করছেন, এই সময় চাকরি প্রাপ্তির একটা দারুণ সুযোগ রয়েছে। তবে আশার আলো দেখাতে পারে একমাত্র বৃহস্পতিদেব, যে রয়েছে কিনা একাদশভাবে। বলা শাস্ত্রের বিধান রয়েছে, একাদশে বৃহস্পতি গ্রহ জাতক বা জাতিকাকে সর্বসুখ প্রদান করে থাকে। এই বৃহস্পতি আপনার সপ্তমাধিপতি এবং দশম ঘরের অধিপতি রয়েছে একাদশভাবে, অত্যন্ত শুভ এটিকে বলা হয়। কারণ একাদশভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য আপনাদের সুখের একটা হদিশ পেতে পারেন। সমস্ত সমস্যার মধ্যেও কোথাও যেন একটা শান্তি খুঁজে পেতে পারেন দিন শেষে। তবে এই বৃহস্পতি যেহেতু একাদশে রয়েছে, আয় লাভ সাফল্য অবশ্যই দেবে। প্রেমের মধ্যে ঝুট ঝামেলা থাকলেও সেই প্রেমের মধ্যে ঝুট ঝামেলাকে এক সময় কাটিয়ে দিতে পারে। আপনি অবৈধ প্রণয়ের মধ্যে আকৃষ্ট হলেও সেই অবৈধ প্রণয় ক্ষণিকের জন্য আসবে এবং সেই বৃহস্পতি গ্রহ সেই সম্পর্ক খারাপ জিনিস থেকে আপনাকে অবশ্যই রক্ষা করবে, এইটুকু আপনাকে বলতে পারি। ভাই বোনদের কাছ থেকে অবশ্যই হেল্প বা সাহায্য পেতে পারেন এই সময়। তবে একাদশভাবে বৃহস্পতি গ্রহ অবস্থান করছে, এটা অত্যন্ত শুভ, যা আপনাকে আগামী দিনে নতুন কোনো পথের দিশা দেখাতে পারে, সমস্যার মধ্যেও সুখের হদিশ পেতে সাহায্য করতে পারে এই বৃহস্পতিদেব। দাম্পত্য জীবনে মাঙ্গলিক যোগের কারণে যেমন সমস্যা দেখা দিবে, ঠিক তেমনি একাদশভাবে বৃহস্পতি গ্রহটাও সপ্তমাধিপতি হওয়ার জন্য সে আপনাকে সেই মাঙ্গলিক যোগের মধ্যেও যেমন ঝগড়া হবে, ডিভোর্স হতে দেবে না বা সেপারেশন হতে দেবে না, এটা মাথায় রাখবেন। তবে এইটুকুতেই শেষ নয়, জন্মছক বা ঠিক জ্যোতিষটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আমি তো আপনার জন্মছক বা ঠিক জ্যোতিষ দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। তাই অনেকে জীবনের সঙ্গে মেলে, অনেকে জীবনের সঙ্গে নাও মিলতে পারে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করাতে চান তাহলে আমার মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।